রনির বিয়েতে যাওয়া নিয়ে বাবাইয়ের সাথে অলরেডি আমার এক থেকে এক মাস আগে থেকেই দেখো নালিশ করবে। এখন প্রথমে যাব আমার এই সানগ্লাসটা লেন্স কাটে ঠিক করাতে যাবে। দেখো কেমন
মাল বেচতে হবে না।
কত হবে বলো?
এটা নাও পঞ্চাশ টাকা দাও, এটা একশো করে দুশো টাকা দাও, আড়াইশো টাকা দাও।
এটা চল্লিশ আমি নিয়েছে।
কালকে মেয়ের জন্য একটা এরকম হার নিয়ে গেছিল। হ্যাঁ ইধার বোকা,
বলো, কে বোকা সে আগে নামবে।
কে আগে ট্রেন থেকে নামবে এই নিয়ে ঝামেলা, তো যে বোকা সে নামবে। মিত্তি লাগছে তো, পছন্দ হয়েছে? আমরা চলে এসেছি মাছ বাজারে। হ্যাঁ ওল কচু নাওনি খাবে কি?
কচু পাইনি, ওল পেয়েছি। কচু যা।
তো সেই শাড়িগুলোর ব্লাউজ আপাতত এই যে বানিয়ে চলে এসছে। এই দেখো পিওর খাড্ডি। ভিডিও শুরু করার আগে একটু চুল টুলগুলো ঠিক করে নিচ্ছি, একটু সুন্দর নিজেকে না লাগলে ভালো লাগবে তো। Hi guys, good morning, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো বুধবার। গতকাল রাত্রেবেলা রনির গায়ে হলুদ, আইবুড়ো ভাত প্লাস ক্ষীর খাওয়ানো, তিনটে একসাথে হয়েছিল। তো আর সেই আজকে বিয়ে আছে, বিয়ে মুর্শিদাবাদ। আগে ব্লগে আমি বলেছিলাম, তো ওর বিয়ে হচ্ছে মুর্শিদাবাদ। ও আমাদের জন্য গাড়ি টাড়িও করেছিল, তবে এই বাচ্চা নিয়ে জার্নি খুব হয়ে যাবে বলে আমরা যেতে চাইনি, ওই জন্য যাওয়াও হয়নি। ওরা অলরেডি বেরিয়ে গেছে, মুর্শিদাবাদ যাওয়ার জন্য বেরিয়ে গেছে। তো যাই হোক, রনির বিয়েতে সেই ওইগুলো সব খেয়ে এসেছি, বিরিয়ানি টিরিয়ানি হয়েছিল, সেই সব খেয়ে সকালবেলা আজকে আমাদের একদমই মুড নেই অন্য কিছু খাওয়ার, ওই জন্য আজকে সকালে আমরা খাবো রুটি। রুটির সাথে কি খাবো, বাড়িতে চিকেন আছে, সেই সব কিছু রান্না করিনি, শুধু আলুর তরকারি। আর এটা খেয়েই মেয়ে স্কুলে যাবে। সাথে বাবাই তো ছুটি নিয়েছিল রনির বিয়েতে যাবে বলেই, তবে যেহেতু যায়নি তো রন বাবাই আমাদের সাথে স্কুলেই যাবে। তো তারপর দেখা যাক কি হয় না হয়। আজকে বুধবার, মেয়ের জিম জিমন্যাস্টিক ক্লাসও আছে, তো সমস্ত কিছু ভেবেচিন্তে দেখা যাক কি হয়। আপাতত এখন রুটি করছি, রেডি হয়ে গেছি। যেহেতু রুটিটা গরম গরম করব ওই জন্য করা হয়নি। চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো। টান টানা। আজকে একটু মানে বেশ কি বলবো ভালো লাগছে, কারণ এই রনির বিয়েতে যাওয়া নিয়ে বাবাইয়ের সাথে অলরেডি আমার এক থেকে এক মাস আগে থেকেই লাগছে। বাবাইয়ের কথা আমি যাব, আমার কথা আমি যাব না। তারপর দেখলাম রাজদীপও যাচ্ছে না, যেহেতু রাজদীপের দোকানেও চাপ আছে, প্লাস বাচ্চা মেয়ে নিয়ে না সত্যিই খুব কষ্ট হবে। যতই একটা লাক্সারি গাড়িতে যাই না কেন, জার্নিটা তো জার্নি হবেই। ট্রেনে গেলে একরকম, কিন্তু তোমার প্রাইভেট গাড়িতে গেলেও কিন্তু জার্নিটা প্রচণ্ডই হয়, ওই জন্য আমি আর গেলাম না। চলো।
এই বাড়ি এসে খাবো। এই হলো আমাদের ছখানা রুটি করেছি, আর এই আমাদের আলুর তরকারি, যেটা খেয়ে এখন আমরা স্কুলে যাব। এসো, বোঝো কাণ্ড। ওই সুহানি, আমার সানগ্লাস দে। দেখি দেখি একটু দাদা। ওই সুহানি, আমার সানগ্লাস দে। কিছুতে আমার সানগ্লাসটা দিচ্ছে না, এত স্টেশনে ভিড় কেন? ও সুহানি, ধরো ধরো, নিজেরটা ধরো, দাও দাও, চুপচাপ দাও দাও, ধরো। এ কি দাও, আরে রোদ্দুর লাগছে, দাও। সন্ধ্যা সানগ্লাস আনিস নি? ভুল গে। বালিগঞ্জের রাস্তা। তাতন পাপা চলে গেছে। আর এখন এই বালিগঞ্জে বিজন সেতুর এখানটায় বাবাই ওই দিক দিয়ে যাচ্ছে, আর আমরা এখন এই লিফটে যাবো। হ্যাঁ, আস্তে আস্তে। এক্ষুনি বলছিলিস না কোনো বয়স নেই মাম্মা, দেখেছো বয়স চলে এসছে। আমরা উপরে লিফটে, আমার বাবা এখান দিয়ে রাস্তাটা পার করে এলো। পাপা দেখো নালিশ করবে, কিছু হচ্ছে আর মুখটা, ওই জন্য বলেছি হুলো বিড়াল। পাপাকে মারছিস কেন? বলেছি তো আমি। হ্যাঁ, আমার মেয়েকে ভাত ছাড়া তো পরোটা দিলেই বেশি খাবে। ডায়মন্ড এলে তবু এই ফুলকারগুলোর দেখা পাওয়া যায়, বারুইপুর লোকাল এলে আর দেখা পাওয়া যায় না বলো। মেয়েকে সুহানিকে স্কুলে ঢুকিয়ে দিলাম, দিয়ে আর স্কুলের সামনে দাঁড়াইনি, এত রোদ্দুর, দেখো কি রোদ্দুর দিচ্ছি। আমরা দুজন এখন প্রথমে যাব, আমার এই সানগ্লাসটা লেন্স কাটে ঠিক করাতে যাবে। দেখো কেমন লুজ হয়ে গেছে, ওদের ওখান থেকে নেওয়া তো, ওরা টাইট করে দিলে আবার ঠিক হয়ে যাবে। তো এই দেখো নাকে চলে আসছে, দেখো বাবাই কেমন। তো এটা আগে প্রথমে ঠিক করাবো, তারপর সুরসুরির চুড়ি, সুহানির চুড়ি, সব পার্পেল কালার চুড়ি লাগবে। কালকে সুরসুরি বলেছে যে আমি গুড়গুড়ি নিনির ড্রেসের মতো কালারের একটা লেহেঙ্গা কিনেছি, আমাকে ওই কালারের চুড়ি এনে দেবে খুঁজে। তো সেই চুড়ি, তারপর সুরসুরির একটা হার, সেগুলোই খোঁজাখুঁজি চলবে আমাদের।
এই যে এখান থেকে বেরিয়েই লেন্স কার্টটা পড়ে গলি থেকে, গড়িয়াহাটের লেন্স কার্ট। শাড়ি কুঠি, শাড়ি বানান অ্যাকচুয়ালি কি এস এইচ এ হয়। এই যে আমার তখন দেখছিলে এটা নেমে আসছিল, এটা এই যে লেন্স কার্টে ঢুকে ওদের কাছ থেকে আবার ঠিক করে নিলাম, একটু টাইট হয়ে করে নিলাম, কারণ এই আমাদের অভ্যেস এই মাথায় তোলা, মাথায় তুলতে তুলতে লুজ হয়ে যায়, তো ওরা এমনিতেই ফ্রিতে করে দেয়, এখান থেকে নিলে ফ্রিতেই করে দেয়, মানে ক্লিন করে দেয় ভালো করে। আমারটা বাবারটা করে নিলাম, করে নিয়ে এখন আবার যাচ্ছি এবার গড়িয়াহাটের দিকে। হ্যাঁ তো কি করবো, ইন্ডিয়ান ব্যাংক আছে তো,
তোমার অনেক সময় লাগে তাই বলছি।
কি হবে এখানে গেলে আমাকে কি দেবে
না না, অনেক সময় তোমার লক ফক হয়ে যায় না, এই ব্রাঞ্চেও
বলছি? না এখানে হবে না সে কাজ, করবে ব্রাঞ্চ ছাড়া।
কেন চাইলেই করা যায়।
নিয়ে নেবেন, ছোটো সাইজ দিয়ে দেবো।
না সেট না, তুমি পার্পেলই আনো, সেট নেবো না ওগুলো। আর এখন চুড়ি দেখছি দুটো চুটকের জন্য, এটা মাল্টি কালার চুড়ি বলো, এটাও ভালো লাগছে তাই না হবে,
হুম,
কিন্তু এই অভ্রগুলো উঠে যাবে।
তা একবার তো পড়েছিল এরকম টাইপের, সেই পেঁচানো পেঁচানো
সেটা তো এইরকম ছিল গো, এগুলো কিন্তু বেশ ভালো তাই না, এতে পরার জন্য।
এরকম না, একটা পেঁচানো পেঁচানো। হ্যাঁ,
দেখি সাইজটা বড় হলে নিয়ে রাখবো দু সেট।
মাল বেচতে হবে না।
কত হবে বলো?
এটা নাও পঞ্চাশ টাকা দাও, এটা একশো করে দুশো টাকা দাও, আড়াইশো টাকা দাও।
এটা চল্লিশ আমি নিয়েছি।
এই দেখো সুরসুরির আর সুহানির চুড়ি পছন্দ চলছে, পার্পেল কালার সুরসুরির হলো না।
চল্লিশ টাকা দু ডজনের চুড়ি আমাকে এই মেটালের মাল আমাকে এনে একটু দেখিয়ে যাও দেখি, আমাকে একটু এনে দেখিয়ে যান।
এটাই এনে দিয়েছে।
আমার তো আইডিয়া নেই চল্লিশ টাকা পাওয়া যায় বলে দু ডজনের চুড়ি।
বলছি এইটার সাথে এটা মিশিয়ে পরানো যাবে বলো?
না না,
বলছি এইটা একটা করে সেট আমরা চুড়ি নিয়েছি, আবার ঘুরছি। হ্যাঁ, আর বাবার সাথে না তো গড়িয়াহাট আসলে লাভ আছে, যেটা আমি দেখছি আমাকে জিজ্ঞেস করছে নেবে নেবে না, নেবো না নেবো না নেবো না। হ্যাঁ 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 হ্যাঁ, আর নেবে বাবাই জুতো নেবে? আমি কিনে দেবো। নেবে নেবে সত্যি নেবে? ঘোড়ার ডিম নেবে, মিথ্যে কথা বলো কেন এরকম?
চলো এটা নিয়ে আসো।
হ্যাঁ এসব বড়দের, এরা বাচ্চা ছোটদের কিচ্ছু রাখে না। ছিল দুটো, ওই ফুটে যাবো তো, যাবো তো ওই ফুটে, এখান দিয়ে বেরোবো, বেরিয়ে ওই ফুটে যাবো। দাঁড়াও, ওই অমৃত বস্ত্রালয় ওখানে একটা দোকান আছে, অনেক দূর চলে এসেছি আমরা, ওই সামনেটাই দোকান আছে।
আগের দিন মুখিয়াদের
কালকে মেয়ের জন্য একটা এরকম হার নিয়ে গেছিল, সেটা মেয়ের মানে হয়নি, ওই জন্য মেয়ের জন্য আজকে আবার এটা নিয়েছে, মেয়েই দেখাবে, ঠিক আছে? আর এটা সুরসুরির জন্য নাও। আমরা আবার এসেছি এই দোকানটাতে হার দেখতে, চুড়ি দেখতে।
আসলাম, thank you.
এই হারটাও ভালো লাগছে বলো,
ওটাই তো বললাম, ভালো লাগে। চলো চলো চলো।
মানে এটাও ভালো লাগছে। দেবে বাবাই? না বলো একবার। নিয়েছো সব? আমরা আজকে টুকটাক যা কেনাকাটা ছিল করে এসে এই যে এই গড়িয়াহাটে একদম ব্রিজের নিচে, এই জায়গাটাকে কি বলে, চেস ক্লাব না, এখানটায় বসেছে। এখানে সব চেস খেলার জন্যই বেশি মানুষ আসে, তবে অনেকে বসেও থাকে। তো সেখানে বসে এখন এই পেয়ারা খাওয়া চলছে। ভালো লাগছে পেয়ারা? আর একটু নুন দেবো? আছে এখানে অনেকটা। আর আমি বসে বসে এডিট করছি, উনি বসে বসে ফোন দেখছে। তো এখানে এখন টাইমটা কিছুটা কাটিয়ে তারপরে যাব মেয়েকে নিতে। এই সিঁড়ি দিয়ে উঠতে যে কি কষ্ট। হ্যাঁ ইধার বোকা,
বলো, কে বোকা সে আগে নামবে।
কে আগে ট্রেন থেকে নামবে এই নিয়ে ঝামেলা, তো যে বোকা সে নামবে। কে নামবি বল?
আমি ঢোকার আগে থেকে বলছি
যে বোকা সে নামবে। কে বোকা কে এখানে বল বল। সুহানি বোকা, এই দেখ কাঁদছে। তুই নামবি তো চলে আয়, বোকা তো তুই, চলে আয়, আগে আয়। তুই কি বোকা? ও বোকা হতেও রাজি আছে। না না ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া। ভিড় ভিড় ট্রেনে এদের। হ্যাঁ
কি বলছে? যে পাকা কলা খেতে পারবে না কি বলছে?
কি জানি কি বলছে, এরাই জানে। ওই অঙ্কের স্যার, হ্যাঁ গিয়ে শুনতে পাবে। ধার কি হয়েছে? তুমি সত্যি কিছু নিলে না? স্কুল থেকে বাড়ি এসে আজকে সেরকম কিছু খাইনি, সকালবেলা ভাতই রান্না করিনি আমরা। তো আমরা একটু মিষ্টি ফিষ্টি খেয়েছি, খেয়ে দিয়ে এখন যাচ্ছি সুহানি জিমন্যাস্টিক ক্লাসে, তাই তো সুহানি?
এই দেখো, আর টুপি, আমি সোয়েটার এটা কেন পরেছি জানো? এই মুহূর্তে ঠান্ডা তো নেই, ওর ক্লাস শেষ হলে ওকে নিয়ে একটু ডাক্তারখানায় যাব, গায়ে কিছু র্যাশ মতো বেরিয়েছে, ওটা দেখাতে যাব। সাড়ে ছটায় টাইম, ওই জন্য একেবারে একটু মোটা কিছু পরে যাচ্ছি, কারণ সন্ধ্যাবেলা ঠান্ডা হাওয়া লাগবে। তারপর পূজাকে আবার ওগুলো দিতে যাবো, সুরসুরি চুড়ি টুড়িগুলো দেখি। মেয়েকে জিমে দিয়েছে, আমি আর বাবা এই যে চলে এলাম বাজারের দিকে। সুরসুরি নাকি বাজারে আছে, রাজদীপের দোকানে। বললাম চলো, আর বাবাইও বাজার করবে, বাড়িতে কিচ্ছু নেই সেই রকম, শুধু একটু চিকেন পড়ে আছে। মুড়ি নিয়ে নেবে তো তুমি? নাও তাহলে, আমি আস যাই নাকি?
রাজীবের দোকানে যাচ্ছ তো?
হুম,
আলু কি দু রকমই নিতে হবে?
নাও অল্প অল্প করে, কতটা করে নেবে? বাবা ওখানে মুড়ি নিচ্ছে, আমি এই যে রাজদীপের দোকানে চলে এসেছি। এই যে রাজদীপ ভীষণ ব্যস্ত, দাঁড়াও রাজদীপের মুখটা দেখতে পাবে। এই যে সুরসুরি এখন চুড়ি আর সব পরে নিয়েছে। দেখি মাম্মা, আর একটু টাইট হবে, মানে ওই এসটাকে খুলতে হবে, খুলে দুই দিক দিয়ে অ্যাডজাস্ট করতে হবে, বুঝেছিস? হ্যাঁ ভালো লাগছে, দেখি এসো, যাও নিচ দিয়ে যাও। আর একটু মানে এসটাকে দুদিক দিয়ে দেখাবে তোমাকে কি। আয়, হয়েছে, পছন্দ হয়েছে? এই দেখো চুচুড়ি এগুলো পরে ঘুরছে, সুন্দর মানিয়েছে গলায়। দেখি একটু পিছিয়ে যাও, পিছিয়ে যাও। এই তো মিথ্যি লাগছে তো, পছন্দ হয়েছে? আমরা চলে এসেছি মাছ বাজারে।
ওল পেলাম, কচু পাইনি, ওল পেয়েছি।
হ্যাঁ ওল কচু নাওনি? খাবে আবার এই দিক দিয়ে যাব?
কচু যাবো একটু নিয়ে নি।
ব্যাগ তো ওই গাড়ি তো ওই দিকে, ওই দিক দিয়ে হেঁটে অনেকটা যেতে হবে।
হুম, টুক করে নিয়ে চলে আস।
আমি নয় রেখে আসবো বাজারের ব্যাগ।
না না, রিং পিস করো। হ্যাঁ দাদা, আর পাবদার মাছ রেখে দুটো করো।
পাবদা মাছ খাবে? ওদিকে ট্যাংরা মাছ ছিল। আমার কাছে দাও ব্যাগটা, আমার হাতে দাও। মানু বলছে ওইদিকে ট্যাংরা মাছ ছিল, দেখো না দেশি কি দেশি কিনা।
সবসময় থাকে ও দেশি বিদেশি সব।
দেশি জিম থেকে বেরিয়ে সুহানিকে নিয়ে ডাক্তারখানায় এসেছিলাম, হোমিওপ্যাথি। সোনের গায়ে কিছু র্যাশ বেরিয়েছে বলছিলাম, তো এই ডাক্তার দেখিয়ে বেরোচ্ছি। এটা আমাদের সোনারপুর থেকে ঘাসিয়াড়া, মানে সোনারপুর থেকে। হ্যাঁ, আমরা যাচ্ছি, কোথায় যাবো এখন? শাড়ি নিতে। এখন কয়েকটা ব্লাউজ বানাতে দেওয়া আছে, শাড়ি পিকো করতে দেওয়া আছে, ফলস পিকো লাগাতে দেওয়া আছে। আমার সুহানির শাড়ি, সুহানিরও শাড়ি আছে, সেগুলো নেব, নিয়ে তারপর বাড়ি যাবো, তাই তো? তেল ভরবে না? তেল কতটা আছে? আছে তো, হয়ে যাবে। চলো, লাগিয়েছো? হুম, উঠে পড়লাম। ছেড়ে দাও, লাগাবে না, ছেড়ে দে মা, ছেড়ে দে। সকাল থেকে এখনো বসার সময় পাইনি, সেই যে মেয়েকে স্কুলে দিয়ে একটুখানি বসেছিলাম সেই, তারপরে তো আর সময়ই পেলাম না। আজকে তো সারাদিন রান্না বান্না করিনি, কিছু তো রান্না করতে হবে নাকি, এবার একটু একটু ভাত খেতে হবে। সারাদিন ভাত না খেয়ে কাটিয়ে দিলাম আমরা। তো এখন এই যে দেখছো একদম নতুন পটল, সেই পটল আলু দিয়ে এখন হচ্ছে এই যে মাছের ঝোল। তবে এই মাছগুলো একটু কড়া করে ভাজতে হয়, নাহলে বাবাই মাথাটা খেয়ে ফেলে, এটা বাবাই খাবে। হ্যাঁ, মাছের মাথাগুলো আগে করে নিলাম। এবারে আর মাছের মাথা ডাল করার জন্য মাথায় মাথা রাখিনি, এবার খেয়েই নেব আমরা। এই ভাজলাম, আর বাকি একটু আনা হয়েছে ট্যাংরা মাছ। আর এই যে তোমাদেরকে ফ্রিজ থেকে খুলেই দেখিয়ে দিচ্ছে, হ্যাঁ এর মধ্যেই আছে এই যে ওই মাছটাই, রুই মাছ, পোনা মাছ নয়, রুই মাছ মনে হয়। আর আনা হয়েছে এই যে ট্যাংরা মাছ, যেটা ধুয়ে টুয়ে আমি এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এটাই আছে একটু সলিড চিকেন, আর এখানে আছে চিকেন যেটা বার করে দেওয়া হয়েছে, কালকে রান্না বান্না হবে। খিদেও পেয়েছে, তবে এই রান্না বান্না করবো। এখনো পর্যন্ত আমি মানে মেয়েকে পড়াতে বসানোর সময় পাইনি। কটা বাজে বলো তো? নটা চল্লিশ। এগুলো করবো তবে না। মাছগুলো ধুলাম, ট্যাংরা মাছ ধুতেও টাইম লাগে একটু ঘষাঘষি করতে, যতটা ঘষা যায়। তারপর তোমার ওই মাছটা ধুলাম, বাড়ি তো এলাম তখন প্রায় আটটার ওপর হয়ে গেছে, ডাক্তার দেখিয়ে আসতে আসতে।
আলাদা না?
কি হয়েছে?
ওকে বললাম এই কালার করছে, আমি বললাম বাটারফ্লাই গুলো লাইট কালার করা ভালো লাগবে।
তুমি আজকে ফুল মেয়েকে টাইম দিচ্ছ, কি ব্যাপার বলো তো? হুম, তো আমার যে শাড়িটা আমি নিয়েছিলাম, আগেও নিয়েছি, যেগুলো আমি ভিডিওতে দেখিয়েছি মোটামুটি, তো সেই শাড়িগুলোর ব্লাউজ আপাতত এই যে বানিয়ে চলে এসছে। শাড়িগুলো তো তোমরা দেখেছোই। ব্লাউজগুলো আমি একটু সিম্পল ব্লাউজ বানাতেই ভালোবাসি, খুব ডিজাইন যেহেতু ভালো লাগে না, ওই জন্য এইসব শাড়ির সাথে আমার বেশি ডিজাইন ভালো লাগে না। সুয়ানির শাড়িটা দেওয়া ছিল ফলস আর পিকো করার জন্য, যেটা দিয়ে দিয়েছে। আচ্ছা, আমার কোনটা পরবো ওই দিন? কালোটা?
কালকে ওই দিন
এই একটা শাড়ি আছে যার ব্লাউজ হলো পুরো প্লেন, শাড়িটা এই এই যে, আর এর ব্লাউজটা এইরকম পুরো প্লেন, বুঝতে পেরেছো? তো আমি পিঠটা শুধুমাত্র দেখাচ্ছি তোমাদেরকে, পিঠটা এরকম করেছি। বললাম যে এখানে পিঠে পাড় ফাড় দিয়ে করা যেত, কিন্তু আমি ডিজাইন অত পছন্দ করি না, একটু সিম্পলই ভালো লাগে বলে আমি সিম্পল বানিয়েছি। তাও কত টাকা নেয় ব্লাউজগুলো বানাতে, তাই না? এই শাড়িটা তো তোমরা দেখেছোই, আগের দিন অ্যানিভার্সারিতে বাবাই কিনে দিয়েছিল, যার ব্লাউজ হলো এটা। এর ব্লাউজটা হেভি বলো বাবাই,
হুম।
এই যে ব্লাউজটা, যার পিঠটা বানিয়েছি এই রকম, এই যে এখানটায় দড়ি দেওয়া আর এরকম।
একটা কি দুটো?
এটা গলি বলেছিলাম বাবাই, মনে আছে তোমার?
না, মনে নেই।
ব্লাউজ বানাতে দেওয়ার সময় না পরে আর মনে থাকে না কীরকম বলেছিলাম, তাই না?
একটা দিলে মনে থাকে।
হ্যাঁ, দুটো তিনটে একসাথে দিলে মনে থাকে না।
একসাথে দেবে না, আলাদা আলাদা দেবে।
আর এটা হলো সেই আমার খাড্ডি, যেটা আমি একদিনও এখনো পরিনি। এটা জাস্ট এমনি হঠাৎ করে কিনেছিলাম না বাবাই, গেছিলাম যে।
হুম।
এই দেখো পিওর খাড্ডি, প্রাইসটা আমি আর বললাম না, তবে একদম পিওর খাড্ডি যেটা বলে সেই খাড্ডি, মানে নর্মাল খাড্ডিও আছে অনেকগুলো। সেদিন ওই যেখানে ব্লাউজ বানাই সেখানেই বিক্রি হচ্ছিলো কত বাবাই, আড়াই ষোলোশো না আঠেরোশো টাকা বলছিল না। এটা পুরো পিওর খাড্ডির কাজ, যেটার ব্লাউজ বানিয়েছি এইরকম পুরো প্লেন, যার পিঠটা খুব সুন্দর হয়েছে। এই দেখো এরকম পুরো পানের মতো, ঠিক আছে? এই হলো আমার হয়ে গেছে। এখন আরও একটা শাড়ি আছে যেটা এখনো পরিনি, তো বিয়ে বাড়িতে এখন কোনটা পরবো ঠিক করব পরে। হ্যাঁ কোনটা পরবো, এটাই পরবো না হয় বলো, কারণ মেয়ের সাথে ম্যাচ খাবে একটু কালারফুল।
যেটা ইচ্ছা।
কালোটাও পরতে পারি, হাল ভারী খুব কালোটা, তাই না?
হুম।
কালোটা একটু খুলে দেখবো পিকো পিকোটা ঠিকঠাক করেছে কিনা। এই তোমাদেরকে দেখিয়ে দিলাম আমাদের সোনারপুরে একটাই দোকান আপাতত আমি এত বছরে পেয়েছি যেটা একটু ভালোভাবে ব্লাউজগুলো বানায়। অবশ্যই ব্লাউজের মজুরি অনেক নেয় সে, প্রায় তোমার বাবা একটুখানি কোন মাছটা রাখবো বলো না, তো প্রায় ব্লাউজগুলো বানাতে নেয় পাঁচশো কুড়ি টাকা করে। আর খুব সুন্দর বানায় যদিও বা ফিটিংস খুব সুন্দর, ফিটিংস নিয়ে কোনো কথা হবে না।
মানে এত সুন্দর করে নিজে হাতে ডিজাইন করে দেয় ছটা শট, দেখলেই ভালো লাগে, তখনই মনে হয় না এর কাছেই করি। তো দাম বেশি নিলেও কি বলতো, একটু দামি শাড়ি, এত টাকা দিয়ে শাড়ি কিনছি, তার ব্লাউজটা যদি মানে যেমন তেমন করে বানানো হয় না, মনটা খারাপ হয়ে যায়। হঠাৎ করে ফেসে গেল কি লাইলিন ভালো দিল না, তখন সত্যি খুব মন খারাপ হয়ে যায়। ওই জন্য ওই জন্য আমি সবসময় চেষ্টা করি শাড়ির দাম অনুযায়ী ব্লাউজটা তোমার মানে একটু ভালো করে বানাতে। ডিজাইনের কথা কিন্তু আমি বলছি না, ব্লাউজের অনেক কিছু সেলাইয়ের ব্যাপার থাকে, ভেতরে যে লাইলিনটা দিচ্ছে সেটা ভালো কোয়ালিটিরও ব্যাপার থাকে, তারপর একটু দামি শাড়ির ব্লাউজগুলো একটু মানে ফিনিশিংটা ভালো না হলে দেখতে ভালো লাগে না, পাইপিং একটু না দিলে ভালো লাগে না, ওই জন্য এরকমই করি।
পারবেন মানে।